এক কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Ropitor ten ব্যবহার করা উচিত। Ropitor এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Ropitor ব্যবহার বাঞ্ছনীয় নয়। দুই Ropitor ten সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। তিন Ropitor ten এর সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার পরামর্শ দেওয়া হয়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। চার যকৃতের রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Ropitor ব্যবহার করা উচিত। Ropitor এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভার রোগ এবং সক্রিয় লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Ropitor ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। পাঁচ Ropitor গর্ভাবস্থায় ব্যবহার করা অত্যন্ত অনিরাপদ। আপনার ডাক্তারের পরামর্শ নিন, কারণ গর্ভবতী মহিলা এবং পশুদের উপর গবেষণায় বিকাশমান শিশুর জন্য উল্লেখযোগ্য ক্ষতিকারক প্রভাব দেখা গেছে। ছয় Ropitor এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ, পেশি ব্যথা, দুর্বলতা, মাথা ব্যথা, পেটে ব্যথা। সাত আপনি যদি Ropitor নিতে ভুলে যান, আপনি যদি Ropitor এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। বারো ঘন্টার মধ্যে দুটি ডোজ গ্রহণ করবেন না। আট এই ওষুধের সাথে চিকিৎসা শুরু করার আগে আপনার কিডনি রোগ, লিভারের রোগ বা ডায়াবেটিস থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি ডায়াবেটিক হয়ে থাকেন তবে নিয়মিত আপনার রক্তের শর্করার মাত্রা নিরীক্ষণ করুন, কারণ Ropitor আপনার রক্তের শর্করার মাত্রা বৃদ্ধির কারণ হতে পারে। নয় আপনি যদি গর্ভবতী হন, গর্ভাবস্থার পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন তাহলে Ropitor গ্রহণ করবেন না। দশ আপনি ক্লান্তি, পেশি দুর্বলতা বা পেশি ব্যথা অনুভব করলে আপনার ডাক্তারকে জানান। Ropitor কি খারাপ কোলেস্টেরল, লুডল এবং ট্রাইগ্লিসারাইড, চর্বি কমিয়ে উচ্চ কোলেস্টেরলের চিকিৎসা করে। নিয়মিত ব্যায়াম এবং কম চর্বিযুক্ত খাবারের পাশাপাশি এটি গ্রহণ করা উচিত। আপনার ডাক্তার চিকিৎসা শুরু করার আগে এবং তারপরে নিয়মিতভাবে আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষা করতে পারেন। আপনি যদি লিভারের সমস্যা যেমন পেটে ব্যথা, অস্বাভাবিকভাবে গাঢ় প্রস্রাব বা ত্বক বা চোখ হলুদ হওয়ার মতো লক্ষণগুলি লক্ষ্য করেন তবে আপনার ডাক্তারকে জানান। কিভাবে ব্যবহার করবেন Ropitor? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Ropitor এক শূন্য খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। এটি কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে ব্যবহৃত হয়।
কোলেস্টেরল হল একটি চর্বিযুক্ত পদার্থ যা আপনার রক্তনালীতে জমা হয় এবং সরু হয়ে যায়, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণ হতে পারে।